গীতার 18টি নামের মাহাত্ম্য এবং গীতার 18টি অধ্যায় কি কি? নমস্কার বন্ধুরা, সেবাদৃষ্টি চ্যানেলে সকলকে জানাই স্বাগত। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, প্রতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তগেহিনী, অর্ধামাত্মা, চিদানন্দ, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তথ্যার্থ জ্ঞানমঞ্জুরি। শ্রীমদ্ভগবদ্গীতা প্রাচীন সংস্কৃতি মহাকাব্য। মহাভারতের একটি অংশ হল এই ভগবদ্গীতা। গীতা একটি স্বতন্ত্র ধর্মগ্রন্থ তথা একটি পৃথক শাস্ত্রের মর্যাদা পেয়ে থাকে। হিন্দুরা গীতাকে ভগবানের মুখনিসৃত বাণী মনে করেন। সনাতন হিন্দুদের দৃষ্টিতে গীতার কথক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে স্বয়ং পরমাত্মা বলে মনে করা হতো। তাই ভগবদ্গীতায় তাকে শ্রী ভগবান বলা হয়। গীতাকে গীত উপনিষদও বলা হতো, অর্থাৎ গীতার উপনিষদ বা বৈদান্তিক সাহিত্যের অন্তর্গত। উপনিষদগুলি শ্রুতিশাস্ত্রের অন্তর্গত হলেও মহাভারতের অংশ বলে গীতা হল স্মৃতিশাস্ত্রের অন্তর্গত। গীতার মাহাত্ম্য অধ্যায়ের পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ইত্যতানি জপেন্নিতিং নর নিশ্চল মানস জ্ঞানসিদ্ধিং লভেন্নিতাং তথান্তে পরমাং পদম। গীতার এই 18টি নাম যে মানুষ অচঞ্চল চিত্রে এই গুপ্ত নাম সমূহ নিত্য জপ করেন, তিনি দিব্যজ্ঞান সিদ্ধিলাভ করেন এবং অন্তে পরম পদ প্রাপ্ত হন। আজকের এই তথ্য কথায় আমরা গীতার এই 18টি নাম এবং তার অন্তর্নিহিত অর্থ সম্বন্ধে জানব। প্রথম নামটি হল গঙ্গা। প্রথমেই গঙ্গার নাম নেওয়া হয় কারণ মনে করা হয় যে গঙ্গা এই যে কোনো ব্যক্তি গঙ্গায় ডুব দিলেই সকল পাপ নাশ হয়ে যায়, তাই গঙ্গা সবার প্রথমে থাকে। 2 নম্বর হচ্ছে গীতা। গীতা হলো পবিত্র ধর্মগ্রন্থ।
যে ব্যক্তি শুদ্ধ চিত্তে গীতা পাঠ করে সেই মুহূর্তে ব্যক্তির সকল পাপ নাশ হয়ে যায়। তাই এখানে গীতার কথা বলা হয়েছে। 3 নম্বর হচ্ছে সাবিত্রী। তিনি এতটাই সতী ছিলেন, তিনি তার মৃত স্বামীর প্রাণ ফিরিয়ে আনতে সমর্থন হয়েছিলেন। তাই এখানে সাবিত্রীর কথা বলা হয়েছে। 4 নম্বর হচ্ছে সীতা। ভগবান রামের স্ত্রী মাতা সীতা এতটাই পবিত্র ছিলেন যে রাবণ শত চেষ্টার পরেও তার পবিত্রতা নষ্ট করতে পারেননি। তাই সীতারামকে মহাপবিত্র বলা হয়। সত্তা। সত্তা বলতে আমাদের আত্মার কথা বলা হয়েছে। আত্মা যেমন অমর, তেমন ভগবদ্গীতাও তেমন অমর। 6 হচ্ছে পতিব্রতা। পতিব্রতা বলতে বোঝায় ভগবানের প্রতি আনুগত্য। একমাত্র ভগবানই হলেন আমাদের প্রত্যেকের একমাত্র পতি, অর্থাৎ এই জগতে আমরা সবাই ভগবানের পত্নী। 7 নম্বর হচ্ছে ব্রহ্মাবলী। ব্রহ্ম শক্তি থেকে নির্গত শক্তিকে বলা হয় ব্রহ্মাবলী, যে শক্তির কোনো বিনাশ নেই। 8 নম্বর হচ্ছে ব্রহ্মবিদ্যা। ব্রহ্মাবলীর শক্তি থেকে উদ্ধৃত এক ব্রহ্ম হলো ব্রহ্মবিদ্যা, একে আমরা ব্রহ্মবিদ্যাও বলে থাকি। 9 হচ্ছে ত্রিসন্ধ্যা। ত্রিসন্ধ্যা কথার অর্থ হলো 3 কালের সমষ্টি, যথা ইহকাল, বর্তমানকাল এবং পরকাল। 10 হচ্ছে মুক্তগেহিনী। যে ব্যক্তি প্রতিদিন গীতা পাঠ করে তার পক্ষেই মুক্তি পাওয়া সম্ভব, তাই এই নাম ব্যবহার করা হয়েছে। 11 নাম্বার হচ্ছে অর্ধমাত্রা। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান অর্ধেক মাত্র ফুটে উঠেছিল বলে অর্ধমাত্রা। পূর্ণরূপ তখনই পাওয়া যায় যখন সকল শাস্ত্রের জ্ঞান হয়। 12 নম্বর হচ্ছে চিদানন্দ। ভগবদ্গীতা এমনই একটি গ্রন্থ যা শতবার পাঠ করলেও আমাদের চিত্তে কোনো রকম বিরক্তি হয় না, বরং আমাদের চিত্তকে আনন্দ প্রদান করে। তাই এর আর এক নাম হলো চিদানন্দ। ভবগ্নি। ভব শব্দের অর্থ হলো বস্তু বা মায়ার জগৎ। ভবগ্নি শব্দের অর্থ যা এই বস্তু জগতের মায়াকে ধ্বংস করে। গীতার আর এক নাম ভবগ্নি, কারণ গীতা পাঠ করলে এই বস্তু জগতের মায়া ধ্বংস হয়। 14 নম্বর হচ্ছে ভ্রান্তি নাশিনী। আমাদের প্রাত্যহিক জীবনে পারিপার্শ্বিক বস্তু দেখে আমরা বিভ্রান্ত হই, পথভ্রষ্ট হই। একমাত্র ভগবদ্গীতাই পারে আমাদের এই ভ্রান্তিকে বিনষ্ট করতে। তাই গীতার আর এক নাম ভ্রান্তি নাশিনী। 15 নম্বর হচ্ছে বেদত্রয়ী। hindu sanatandharma এর 4টি বেদ হল ঋক, সাম, যজু, অথর্ব। 3 ধরনের এই মন্ত্রের কথা এই 4টি বেদেই বলা হয়েছে। ত্রিদেবের সমন্বয়ে গঠিত শক্তিকেই বলা হয় বেদত্রয়ী। 16 নম্বর হচ্ছে পরানন্দা। জীবনে অপরকে আনন্দ, যে শ্রবণে পরকে আনন্দ দেয় বলে একে পরানন্দা বলা হয়। তাই গীতার অপর নাম পরানন্দা। 17 হচ্ছে তথ্যাত্ম। গীতা হল পৃথিবীর তত্ত্ব এবং তত্ত্ব সমিষ্ট সকল জ্ঞান, অর্থাৎ বিজ্ঞানের আধার। তাই গীতার আর এক নাম হল তথ্যাত্ম। 18 হচ্ছে জ্ঞানমঞ্জুরি। ভগবদ্গীতা হল পৃথিবীর সমস্ত জ্ঞান তথা বিজ্ঞানের আধার। মানুষের জীবন জগতের জন্য যেসব জ্ঞানের দরকার তার সমস্ত কিছুই গীতার মঞ্জুরিকৃত আছে। তাই ভগবদ্গীতা হল জ্ঞানমঞ্জুরি। বন্ধুরা, এবার আমরা জানব গীতার 18টি অধ্যায় সম্বন্ধে। গীতার প্রথম অধ্যায় হল অর্জুন বিষাদ যোগ, দ্বিতীয় অধ্যায় হল সাংখ্যযোগ, তৃতীয় অধ্যায় হল কর্মযোগ, চতুর্থ অধ্যায় হল জ্ঞানযোগ, পঞ্চম অধ্যায় হল কর্ম সন্ন্যাস যোগ, ষষ্ঠ অধ্যায় হল অভ্যাস যোগ, সপ্তম অধ্যায় হল জ্ঞান বিজ্ঞান যোগ, অষ্টম অধ্যায় হল অক্ষর ব্রহ্মযোগ, নবম অধ্যায় হল রাজবিদ্যা যোগ, রাজবিদ্যা রাজগুহ্য যোগ, দশম অধ্যায় হল বিভূতি যোগ, একাদশ অধ্যায় হল বিশ্বরূপ দর্শন যোগ, দ্বাদশ অধ্যায় হল ভক্তি যোগ, ত্রয়োদশ অধ্যায় হল ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ।
চতুর্দশ অধ্যায় হল গুণত্রয় বিভাগ যোগ। পঞ্চাদশ অধ্যায় হল পুরুষোত্তম যোগ। ষোড়শ অধ্যায় হল দৈব সুর সম্পদ যোগ। ষোড়শ অধ্যায় হল দৈব সুর সম্পদ বিভাগ যোগ। সপ্তদশ অধ্যায় হল শ্রদ্ধা ত্রয় বিভাগ যোগ। অষ্টাদশ অধ্যায় হল মোক্ষ যোগ। এই ছিল শ্রীমদ্ ভগবদ্গীতার 18টি অধ্যায়ের নাম। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমার তথ্যকথাটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং শেয়ার করুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।